জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বিশেষ হতে চলেছে। আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝেই গেছেন আজকের ভিডিওর বিষয়বস্তু কাকে নিয়ে বা কাকে কেন্দ্র করে হতে চলেছে এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি রয়েছে কেতুকে কেন্দ্র করে এবং কেতুর নক্ষত্রে বুধের এন্ট্রি পুজোর আগেই কিন্তু বড়লোক করতে চলেছে এবং কপাল ফিরতে চলেছে, পোড়া কপাল জাগতে চলেছে তিন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তো সেটি কীভাবে হতে চলেছে সমস্তটাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সহায়ক করে দেবো। তো চলুন সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলটির পাশে থাকুন এবং সাপোর্ট করুন। আমাদের এই চ্যানেলের মাধ্যমে এইরকম ধরনের ভিডিও যদি আপনারা পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি সম্প্রচার হওয়ার সাথে সাথে আপনাদের কাছে সেগুলি পৌঁছে যায়। এবং আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি সম্প্রচার করা হয়ে থাকে সবসময় গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত বিশেষ টোটকা এবং বাস্তু tips নিয়ে। সেগুলি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বিশেষ হয়ে থাকে কোনো কোনো ক্ষেত্রেও। তো চলুন ভিডিওটি আজকে শুরু করি। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি রয়েছে কেন্দ্র কেতুকে কেতুর নক্ষত্রে বুধের এন্ট্রি। পুজোর আগেই বড়লোক হতে চলেছে তিন রাশির জাতক জাতিকারা, পোড়া কপাল জাগতে চলেছে। তো গ্রহের রাজকুমার বুধকে বুদ্ধি, ব্যবসা, তর্ক বিতর্ক এবং একাগ্রতার কারক বলেও কিন্তু হিসাব হিসাবে মনে করা হয়ে থাকে। বুধ ছাব্বিশ দিন পর রাশি পরিবর্তন করে থাকে এবং সেপ্টেম্বর মাসে বুধ দুবার রাশি পরিবর্তন করবেন এবং শুরুতেই সিংহ রাশিতে কিন্তু আর মাসের শেষে কন্যা রাশিতে প্রবেশ করবেন। প্রথমেই মাসের প্রথম শুরুতেই যেহেতু সিংহ রাশিতে প্রবেশ করে ফেলেছেন অলরেডি এবং শেষের দিকে কন্যা রাশিতে প্রবেশ করবেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে বুধ এক নিশ্চিত সময়ে কিন্তু পর নিশ্চিত সময়ের পর কিন্তু রাশির পাশাপাশি নক্ষত্রও পরিবর্তন করে থাকে। সেই ক্ষেত্রে অত্যন্ত শুভ এবং অত্যন্ত ভালো প্রভাবও কিন্তু পড়ে থাকে। যেহেতু বুধ একটি নিশ্চিত সময়ের পর পর কিন্তু রাশি পরিবর্তন করে থাকে, যার প্রভাব সব বারোটি সমস্ত রাশি বারোটি রাশির ওপর জাতক জাতিকাদের ওপরেই কিন্তু পড়ে থাকে। সেপ্টেম্বরের গোড়ার দিকে কিন্তু অর্থাৎ চৌঠা সেপ্টেম্বর সকাল এগারোটা পঁচিশ মিনিটের থেকে মঘা নক্ষত্রে প্রবেশ করেছেন বুধের এই গোচরটি এবং চোদ্দোই সেপ্টেম্বর পর্যন্ত এই রাশিতেই থাকার পর বুধ পূর্ব ফাল্গুনী নক্ষত্রে কিন্তু প্রবেশ করবেন। জেনে রাখুন, এই সাতাশটি নক্ষত্রের মধ্যে দশম নক্ষত্র মঘা নক্ষত্র, যার স্বামী হলেন কেতু। বুধের সঙ্গে কেতুরও কিন্তু প্রভাব দেখা দেবে রাশিদের ওপরে, এই তিন রাশির ওপরে।
মূলত বারোটি রাশির ওপরে কিন্তু এই প্রভাবটি পড়তে চলেছে, কিন্তু সেই ক্ষেত্রে তিনটি রাশির ওপর বেশি প্রভাব ফেলবে এবং ভালো প্রভাব ফেলবে। তো তিন রাশির মধ্যে কোন কোন রাশি আছে একবার দেখে নেব। প্রথমত আছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই রাশির জন্মছকের পঞ্চম ঘরে থাকতে চলেছেন বুধ। এই রকম অবস্থায় বুধের মঘা নক্ষত্রে যাওয়া মেষ রাশির জন্য কিন্তু শুভ হতে চলেছে। দীর্ঘদিন ধরে চলা সমস্যা থেকে কিন্তু স্বস্তি পাবেন। কেরিয়ারের ক্ষেত্রে আপনি সফলতা পাবেন এবং নিজের কাজ নিয়ে কিন্তু সন্তুষ্ট থাকবেন প্রচুর। ব্যবসায় লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি ব্যবসার ক্ষেত্রে যে কোনো পরিশ্রম, যে জায়গায় পরিশ্রম করছেন তার ফল কিন্তু দেখতে পাবেন অতি শীঘ্র এবং অস যে কোনো যে কোনো বিনিময়ে, যে কোনো কিছুর বিনিময়ে কিন্তু আপনারা এর ভালো সুফল দেখতে পারবেন এবং আপনি ব্যবসার যেখানে যে কোনো জায়গায় ব্যবসা নতুন শুরুও করতে পারেন এবং আর্থিক পরিস্থিতি কিন্তু মজবুত হবে এবং আয়ের নতুন পথও কিন্তু খুলে যাবে অত্যন্ত সুমধুর হিসেবে। এবং জীবন সঙ্গীর সঙ্গে কিন্তু ভালো সময় কাটাবেন আপনারা এবং প্রেম জীবনে চলা সমস্যার সমাপ্ত হবে আপনাদের এই সময়টির মধ্যে। আধ্যাত্মিকতার দিক থেকে কিন্তু ঝোঁক বাড়বে আপনাদের ক্ষেত্রে মেষ রাশির জাতক জাতিকাদের। এবার যাচ্ছি মিথুন রাশি। দ্বিতীয় রাশিটি আছে মিথুন রাশি। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে জাতকদের জন্য বুধের এই মঘা নক্ষত্রের প্রবেশ লাভদায়ক প্রমাণিত হবে। দীর্ঘ সময় ধরে আটকে থাকা যে কোনো কাজ আবার শুরু করতে পারবেন এবং কেরিয়ারের জন্য যাত্রা করার সুযোগ আসবে আপনাদের সমস্ত দিক থেকে। এতে লাভ হবে আপনার সমস্ত ক্ষেত্রে, সেটি বিবাহ বৈবাহিক জীবন হোক কি ব্যবসা হোক কি আপনার বিজনেস বা চাকরির ক্ষেত্রে হোক, সমস্ত ক্ষেত্রে। এবং নতুন চাকরির বিকল্প কিন্তু বহু পাবেন আপনি। ব্যবসায় লাভও পাবেন কিন্তু প্রচুর পরিমাণে। আর্থিক পরিস্থিতি সু যে কোনো ক্ষেত্রে কিন্তু আর্থিক পরিস্থিতি আপনাদের শুধরে যাবে মিথুন রাশির ক্ষেত্রে। আয়ের নতুন পথ খুলবে, নতুন নতুন উৎস আপনারা দেখতে পাবেন এবং সম্পর্কও কিন্তু ভালো থাকবে আপনাদের প্রিয় সঙ্গী বা সঙ্গিনীর সাথে। তো এবার যাচ্ছি লাস্ট রাশি, তিন নম্বর রাশি কি আছে একবার দেখে নেব। তো লাস্ট রাশিটি আছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বুধের এই মঘা নক্ষত্রে প্রবেশের এই রাশির জন্য শুভ হতে চলেছে। পরিবারের যে কোনো সদস্যদের সঙ্গে সময় ভালো কাটবে প্রচুর পরিমাণে। বিদেশ থেকে ভালো লাভ হতে পারে আপনাদের ক্ষেত্রে এবং বিদেশে যাওয়ার সুযোগ বা সম্ভাবনাও কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে। অপার ধন সম্পদের প্রাপ্তি কিন্তু হতে পারেন আপনাদের ক্ষেত্রে।
কেরিয়ারের ক্ষেত্রেও কিন্তু আপনি অনেক লাভ করবেন সমস্ত দিক থেকে। ব্যবসা বলো বলবেন কি আপনাদের ক্ষেত্রে ব্যবসা হোক চাকরি হোক সমস্ত দিক থেকে কিন্তু অনেক লাভের সম্ভাবনা রয়েছে। নতুন চাকরির সঙ্গে কিন্তু নতুন সুযোগও পাবেন আপনারা সমস্ত ক্ষেত্রে এবং নতুন নতুন আয়ের উৎসও কিন্তু খুলে যাবে আপনাদের প্রচুর পরিমাণে। এই সময় অনেক জায়গা থেকে অর্থপ্রাপ্তি সম্ভাবনা রয়েছে, সঞ্চয় করতে সফল হবেন এবং জীবনসঙ্গিনীর সঙ্গে কিন্তু ভালো সময় আপনি কাটাতে পারবেন এবং বৈবাহিক জীবনটিও কিন্তু আপনাদের ক্ষেত্রে সিংহ রাশির ক্ষেত্রে অত্যন্ত ভালো প্রভাব ফেলতে চলেছে। জীবনে একাধিক সুখ কিন্তু লাভ করতে চলেছেন আপনারা এই বুধের মঘা নক্ষত্রে প্রবেশের ফলে। এবং যে কোনো জায়গা থেকে আটকে থাকা যে কোনো কাজ বা আটকে থাকা যে কোনো টাকা পয়সা আপনাদের কিন্তু অনায়াসে সেগুলো ফেরত পেতে চলেছেন আপনারা এই রাশিচক্র পরিবর্তনের ফলে এবং গ্রহচক্র পরিবর্তনের ফলে। এবং এই বুধের মঘা নক্ষত্রের প্রবেশের ফলে এই তিনটি রাশির জাতক জাতিকাদের অত্যন্ত শুভ ফল দিতে চলেছে। কোন কোন রাশি ছিল সেগুলি হচ্ছে মেষ রাশি, মিথুন রাশি এবং ছিল সিংহ রাশি। তো এই তিন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল নিয়ে আসছে। তো সেই বিষয়টি আজকের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। পুজোর আগেই কিন্তু পোড়া কপাল জাগতে চলেছে তিন রাশির জাতক জাতিকাদের। অবশ্যই কিন্তু কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্টে জানাতে ভুলবেন না বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আবার নতুন ভিডিও নিয়ে আসব, ততক্ষণ পর্যন্ত সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। তো চলুন আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করব। সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সকলকে রাধে রাধে।